কত বড় স্পর্ধা তোমার আমি বাড়িতে উপস্থিত আছি জেনেও তুমি কোন সাহসে আমার দাদু ভাইকে খাবার টেবিল থেকে তাড়িয়ে দিলে আমি ওকে কতবার না করেছি যে আমি কখনো খাইতে বসলে ও যেন না আসে ও বারবার কেন আসে আমার কাছে আমি ওকে সহ্য করতে পারি না চুপ কোনো কথা বলবে না তুমি কোনো কথা বলবে না দাদু ভাই তোমার দাদি তোমাকে ধাক্কা দিছে কেন বলো তো আমাকে এই ভাইতে যে আমার জন্ম দিছে সেই তো আমার ভালোবাসে না আমার দাদি আমার ভালোবাসে না আমার কপাল এতটাই খারাপ যে আমার প্লেটে একটু ডালো জুড়ে দাদি দাদি আমার এই সুখ নগদ গ্রহ দিয়ে নামটাছে না একটু ডাল দাও না তোকে কতবার আমি না করেছি যে আমি যখন খেতে বসবো তখন আমার সামনে আসবি না আমাদের খাওয়া দাওয়া শেষ হলে যখন জুটা গুলো বাঁচবে তখন তুই ভাত খাবি তুই বারবার কেন আসিস আমি বরাবরই দেখেছি খাবার দেখলেই তো লোল শুরু হয়ে যায় তাই না যখনই আমি একটু খেতে বসি তখনই তোকে দোর পাড়া চলে আসতে হবে কেন রে তুই এত লোভী মেয়ে কেন আমি এটাই তো বুঝি না এই তুমি তোমার এই মেয়েকে কিছু বলো না কেন আল্লাহ দিয়ে দিয়ে একবার মাথায় তুলছ আমি আর কি বলবো যেদিন আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসি সেদিনই তো আমি তোমাকে সব বলছি এই মেয়েটা জন্মের সময় ওর মাকে খেয়েছে ওর মাকে আমি অনেক ভালো বিশেষত্ব বিয়ে করছি ভেবেছিলাম আমাদের একটা ছেলে সন্তান মেয়েটার জন্ম নিলো ওর মাটাও মারা গেলো এ মেয়ে নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই তোমাদের যা ভালো মনে হয় তোমরা তাই কর কি রে এখনও দাঁড়িয়ে আছিস হ্যাঁ দাঁড়িয়ে আছি কেন মা বুঝতে পারছেন না ও তো এমনি এমনি যাবে না ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো একটু ভালো ব্যবহার করে কিন্তু বাইরে চলে যাও না তখন আমার সাথে এরকম ব্যবহার করে আমার যেন কি মনে হয় আমি এবারে চাকরা দিই আমায় যে চাকরানির কাজ করায় আজকে আমার মা বলছে নাই বুঝলা ওনারা আমার সাথে এরকম করে আমার শুকনা ভাত খাইতে দেয় হ্যাঁ মানুষে এত বড় বড় মিথ্যে কথা কিভাবে বলছো ছি আমার তো ভাবতে অবাক লাগছে আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি এতদিন যে তুমি বড়দের মুখের উপরে এভাবে কথা বলবে বাবা আপনি জানেন না এই মেয়ে কত বড় মিথ্যা আপনাকে সব কিছু বানিয়ে বানিয়ে বলছে আপনি জানেন আপনি থাকতে না থাকতে ওকে সবসময় ভালো খাবারটাই দেওয়া হয় ঘরে ভালো কিছু রান্না হলে মা সবসময় ভালো পিসটা ওর পাতে তুলে দেয় আর আজকে মা কি বলতে কি বলে ফেলেছে তার জন্য ও আপনাকে কিছু বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে বোমা তুমি চুপ করো দাদু ভাই তোমার কি আছি বাবা আপনি না বুঝে না শুনে হুট করে সে মায়ের গায়ে চর মেরে দিলেন আপনি ঠিক করেছেন আর আপনি ভালো করে জানেন যে আমি এই মেয়েটাকে পছন্দ করি না জন্মের পরে ওর মাকে খেয়েছে এখন আমাদেরকে মারার চেষ্টা করতেছে বাবা ওকে উচিত এখন বাড়ি থেকে বের করে দেওয়া ওর প্রতি আমার কোনো মায়া নেই বাবা কিন্তু জানোয়ার তোকে আমি লেখাপড়া করে মানুষ করতে পারিনি অমানুষ বানিয়েছি জানোয়ার বানিয়েছি তোকে আমি এই তুই কি কি হয়ে গেছিস তুই আমি যখন তোর মাকে বিয়ে করি তখন আমার একটা ইচ্ছে ছিল আমি নামাজ পড়ে আল্লাহ দোয়া করতাম হে আল্লাহ তুমি আমাকে একটি কন্যা সন্তান দাও কিন্তু দুনিয়াতে তুই এসছিস কই আমি কি পারছি যে আমার অপছন্দ বলে তোকে আমি দূর দূর করে তাড়িয়ে দিতে পারছি তাই নাই তুই কি করে পারলি এই নাবালক শিশুটার উপরে এমন নির্দয় হতে তোর না উরুজ সন্তান জানুয়ার কোথাকার বোমা তোমাকে আমি একটা বলে দিই তুমি হয়তো ভুলে গেছো আবার আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই এই খেয়ার মা মারা যাওয়ার পরে তোমাকে এবারে বউ করে এনেছি কি কারণে জানো এই খেয়াকে দেখভাল করার জন্য সেটা মনে তুমি ভুলে গেছো তুমি কি শুরু করেছো ছেলে ছেলের বউর সামনে তুমি আমাকে থাপ্পড় মারলে আবার ছেলেকে গালাগালি করছো কেন তোমাকে থাপ্পড় মেরে আমি কম করেছি তোমাকে জুতো পিটা করা দরকার ছিল তুমি না একটা মেয়ে মানুষ হ্যাঁ এদিকে একটা বাবার লোক একটা শিশু মেয়ের প্রতি হাত তুলতে তোমার একটু হাত থেকে না তুমি সকল নষ্টের মূল আমি তোমাকে বলে দিই তুমি কান খুলে শুনে রাখ তোমরা তো কেউ মেয়ে মানুষ দেখতে পার না তাই না আজ থেকে এই বাড়িতে কোনো মেয়ে মানুষ থাকতে পারবে না তুমি বৌমা সবাই বাড়ি থেকে চলে যাবে আমি বলে দিই আমার অর্থ সম্পত্তি যা কিছু আছে সবকিছু আমি আমার দাদু ভাই নামে লিখে তারপরে যদি শেষ না হয় আমি এতিম খানায় দিয়ে দিব তারপরে তোমাদের মতো জানোয়ারদেরকে আমি খাওয়াবো তুমি কি বলছো এই বয়সে এই বাড়ি ছেড়ে আমি কোথায় যাব বলো বয়সে তুমি কোথায় যাবে সে চিন্তা আমি করবো আর এই বাচ্চাটা কোথায় যাবে এই চিন্তা তুমি করতে পারলে না কেউ এই বাড়িতে হবে না যাও এই মুহূর্তে এখন বের হয়ে যাবে তোমরা বাবা বাবা আমি প্রথমে তোমার কাছে ক্ষমা চেয়ে আমি বুঝতে পেরেছি বাবা বা আমি অনেক বড় একটা ভুল করতেছি যে ফুলের কখনো ক্ষমা নেই বড় আমাকে আমি আমার নিজের সন্তানকে এভাবে তুচ্ছ তা করছি বাবা বাবা তুমি ওকে ক্ষমা করে মা তুই আমার ক্ষমা করে দে

বাবা আপনি আমাকে ক্ষমা করে দিন আসলে বিয়ে হয়ে আসার পর থেকে মা সবসময় আমাকে একটা কথা বলতো যে ও তো তোমার সতিনের মেয়ে ওকে এত পাত্তা দেওয়ার কিছু নেই তার চেয়ে বরং তোমার যদি একটা ছেলে সন্তান হয় তাহলে এই সম্পত্তির মালিক তোমার ছেলে হবে তাই ওকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য মা সবসময় আমার কান কাছে বলতো তাই আমি ওর সাথে এরকম আচরণ করতাম আমার ভুল হয়ে গেছে বাবা আপনি আমাকে ক্ষমা করে দিন মার উপদেশ শোনা আমার অনেক বড় ভুল হয়ে গেছে খেয়া আজকে থেকে তুই আমার মেয়ে তুই আমাকে ক্ষমা করে দে মা আমি তোকে আমার মেয়ের মত এখন থেকে বড় করবো হ্যাঁ বৌমা তুমি ঠিকই বলেছ আমি অপরাধী আমি একজন দাদু হয়ে নিজের ছেলের সন্তানকে অবহেলা করেছি এটা করা আমার ঠিক হয় নাই আমি যা করেছি ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও আজকের পর থেকে আমার দাদুকে আমি আর কখনো খারাপ ব্যবহার করব না আয় দাদু ভাই আমার বুকে আয় তোর সাথে আমি আর কখনো খারাপ ব্যবহার করব না আজকে থেকে তুই আমার বোন আয় তোকে আমি খাইয়ে দিই